Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার BP VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। এখন মায়ের কাছে চলে এসেছি। একটা দিন মায়ের কাছে থাকবো, তারপরে বাড়ি যাওয়ার পালা। মায়ের কাছে এলে তো ঘুম থেকে উঠতে উঠতে 8টা 8:30 বাজিয়ে দিই, তাই অনেক বেলা হয়ে গিয়েছে উঠতে। তারপরে ফ্রেশ হয়ে নিতে মা হরলিক্স আর বিস্কুট দিয়েছিল, খেয়ে এখন পুকুর পাড়ে চলে এসেছি। মা একজনকে ডেকেছিল পুকুরে জাল ফেলে দেওয়ার জন্য, তাই জন্য আমি এসেছি মাছ ধরা দেখতে। আমি যেমন মাছ খেতে ভালোবাসি, সেরকম মাছ ধরা দেখতে আর মাছ কাটা দেখতে ভীষণ পছন্দ করি, তাই জন্য পুকুর ধারে চলে এসেছি। শীতকালে তো মাছ ধরা ভীষণ কষ্টের, মাছ একদম পড়তেই চায় না। সবসময় তো মাছ কিনে খাওয়া হয়, তাই জন্য মা বললো আজকে একটু পুকুরের মাছ ধরা হোক। বাবা বাড়িতে থাকলে মাছ খাওয়ার কোনো অসুবিধা হয় না, কারণ বাবা তখন পুকুর থেকে হচ্ছে মাছ ধরে দেয়। এরপর আমি হচ্ছে ঘরে চলে এসেছি। এসে দেখি মা এখানে এক গামলি সবজি কিনে রেখেছে। আমি ভাবলাম যে একটা দিন থাকবো, একটা দিনের মধ্যে কত কী খাবো। আমি যা যা খেতে ভালোবাসি, মা হচ্ছে প্রচুর সবজি কিনে এনে আর রেখেছে এখানটায়। এসে তাই আমি দেখছি গামলিতে পুরো তাজা তাজা সবজি একদম ভর্তি, প্রত্যেকটা সবজি দেখো একদম ফ্রেশ। তাই জন্য আমি দেখছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তার সঙ্গে আবার নিয়ে এসেছে প্রচুর ফল। আমি এমনি ফল খেতে পছন্দ করি না, শীতকালে একটু কমলা লেবুটা পছন্দ করি, তাই জন্য বেশি করে কমলা লেবু এনেছে, আপেল, শসা, আর ওই প্যাকেটের মধ্যে ছিল হচ্ছে কেক আর কটকটি, সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এখন মা আমাকে বললো যে ওই সবজিগুলো কিছু কিছু নিয়ে আসতে, যা যা রান্না হবে কিছু বার করে নিতে। তাই জন্য আমি যা যা বার মানে লাগবে সেগুলো হচ্ছে বার করে নিচ্ছি। পুকুরে মিষ্টি মাছ ধরা হয়েছে, তাই জন্য বললো ফুলকপি দিয়ে তরকারি হবে। আমি ফুলকপি বাঁধাকপি মানে শীতের এই সবজিগুলো খেতে পছন্দ করি, তার জন্য মা বেশি করে বাঁধাকপি ফুলকপি এনেছে। এখন হচ্ছে বার করে নিচ্ছে এগুলো, নেওয়ার পর হচ্ছে দিদাকে দেবো, দিদা কাটবে, তারপরে মা এসে রান্না করবে। মা এখন পুকুর পাড় থেকে মাছ নিয়ে আসেনি, ততক্ষণ আমি সমস্ত সবজিগুলো রেডি করে নিচ্ছি, যেহেতু ঘুম থেকে উঠতে অনেকটা বেলা করে দিয়েছি। এরপর হচ্ছে দিদা হচ্ছে আনাজগুলো কেটে নিচ্ছে, আর মা দিদা আমি এখানে বসে বসে গল্প করছি, আর দিদা তখন হচ্ছে আনাজগুলো কেটে নিচ্ছে। 15টা দিন বেশ ভালো ছুটি কাটালাম, চারিদিকে ঘুরে ঘুরে বেড়ালাম মামা শ্বশুরের বাড়িতে, সেখান থেকে আবার মায়ের কাছে এলাম, দিদার কাছে গেলাম, দিদার কাছ থেকে দিদির বাড়ি ঘুরলাম, সেখান থেকে আবার এলাম মায়ের কাছে ফেরত। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আজকের দিনটা শুধু আছি, তারপরে হচ্ছে বাড়ি চলে যাব। আর মায়ের কাছে এলে তো বিভিন্ন ধরনের আবদার, তাই জন্য হচ্ছে মা প্রত্যেকটা আবদার মেটানোর চেষ্টা করে। মা ছাড়া আর কে এইগুলো করবে বলো, মায়ের বিকল্প কোনো কিছুই হয় না। মিষ্টি মাছ হয়েছে, কিন্তু আমি হচ্ছে নোনা মাছটা মার কাছে খেতে চেয়েছি, যেহেতু বাড়িতে আমাদের পুকুরের মাছ প্রায় সময় মানে সব সময় বেশি খাওয়া হয়, তাই জন্য নোনা মাছটা খেতে ভীষণ মানে ভালোবাসি। আমাদের ওদিকটা নোনা মাছটা একটু কম পাওয়া যায়, তাই জন্য মা হচ্ছে নদীর কি মাছ কিনেছে আমি ঠিক নামটা বলতে পারবো না, হয়তো খয়রা মাছ বা কিছু একটা হবে। সেগুলোকে আমি বললাম যে আমি এই তরকারিটা করব, তাই জন্য গ্যাসে করে এটাকে বেশ লাল লাল ঝাল ঝাল করে টমেটো দিয়ে আর মাখা মাখা তরকারি করব, তাই জন্য হচ্ছে এখানটায় করে নিচ্ছি।
এরপর হচ্ছে রান্না হয়ে যেতে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমাকে ছাড়তে যাবে হচ্ছে দিদা আর আমার মাসির মেয়ে, আমার বোন যাবে ছাড়তে। তার সঙ্গে ভাগনাও গিয়েছিল, তোমরা তো দেখেছো। আর তোমাদের সঙ্গে যে 1 জানুয়ারি ভিডিও শেয়ার করেছি। আর এখন প্রায় আমার রান্নাটা হয়ে এসছে। চলো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে এরপর তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে বাড়িতে যাওয়ার পর, কারণ যাওয়ার সময় আর আমি ভিডিও শ্যুট করিনি। চলো একবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি বাড়িতে। তারপরের দিন সকালে, যেহেতু আমি সেদিনে আসার সাথে সাথে ভীষণ অনেক কাজ ছিল, মানে বাড়িটাড়ি পরিষ্কার করা, তারপরে মানে নিজের রুমটাকে পরিষ্কার করা, কাছাকাছি করা ছিল, তাই জন্য আর সেদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। এটা তার পরের দিন সকালে দিদা আর আমি দুজনে মিলে হচ্ছে বাগান থেকে প্রচুর বিনস হয়েছিল, সেগুলোকে এখন তুলে নিচ্ছি, রান্না হবে তার জন্য। দিদা তো ভীষণ খুশি হয়েছে, আর আমিও খুব বেশি পছন্দ করি গাছ থেকে নিজের হাতে সবজি তুলতে, তাই জন্য মামনি তুলে নিয়ে রেখে দিয়েছে, বলে যে তুই এলে তুলবি, তার জন্য। এসে আমি আর দিদা বেশ মজা করে সবজি হচ্ছে তুলে নিয়েছি। চলো তোমরা দেখো।
হুম।
টাটকা সবজিটা দেখো আমাদের কিরম হয়েছে।
দেখো এতগুলো সবজি হচ্ছে, আজকে ভাজা হবে, খাওয়াবে, দেখা খাচ্ছে দেখা। চল তুমি চলে অনটা করি রাখ। তোর অত বড় লাউ কে খাবে? শক্ত। আর পালং শাকগুলো খাওয়াবে, নষ্ট হয়ে যাবে।
আরে ঘন্টা ওই দানা তুলতে তো খেলু, এটা রেখেছি, ও দুটো খাবো নষ্ট। আমি ফুলকপিটা তুলে সারি এবার। করে আনাজও সাজিয়ে দিবি। ওরে সাজিলে মানে কিলো 4-5 হয়েছিল, তাকে কাটিলে এসছে।
দিদা যখনই আমাদের বাড়িতে আসে তখনই সোজা ঘুম থেকে উঠবে, উঠে সোজা বাইরে এসে দেখে মামনি এখানে আনাজপত্র সব রেডি করে রাখে, এসে মাত্র আনাজ কুটবে। দিদাকে বসিয়ে রাখাটা হচ্ছে চাপের বিষয়, যেখানে যাবে সেখানেই কাজ করবে, বসে একদম থাকবে না। আর দিদা এত আনাজ কুটতে ভালোবাসে, যখনই আসবে তখনই ওরকম। সকালে উঠেছে দেখো না, দাঁত মাজা নেই, খাওয়া নেই, মাত্র আনাজ কুটতে লেগে গিয়েছে। দিদা আর আমি ওই সকালে জলখাবার হবে তার জন্য বসে বসে এখন সকালে ওই জলখাবারের জন্য আনাজগুলো কেটে রেডি করে নিচ্ছি। করে নিয়ে দিদা ওদিকে আনাজ কুটছে, আমি এদিকে হচ্ছে বিন কড়াই আলু আর ওলকপি ভাজা করে নিচ্ছি সকালে জলখাবারের জন্য। তারপরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে পেঁয়াজ চারা আবার লাগানো হবে, তার জন্য তাড়াহুড়ো করে সকালের ব্যবস্থাটা করে নিচ্ছি। আর দুপুরে তোমাদের সঙ্গে রান্নাবান্নাটা আর শেয়ার করিনি। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন বিকালবেলা দিদা আমি দুজনে মিলে হচ্ছে পেঁয়াজ চারা হচ্ছে লাগাচ্ছি। যেহেতু মামনি কখনো করেনি তাই জন্য দিদা একটু দেখিয়ে দিচ্ছে। পেঁয়াজ চারা লাগানো দেখিয়ে দিতে এসে দিদা প্রায় সমস্ত চারাগুলোই লাগিয়ে দিয়েছে। দুদিন ধরে লাগানো হয়েছে, দিদা আর আমি দুজনে মিলে লাগিয়েছি আর মামনি জল বয়ে বয়ে দিয়েছে। দিদাকে বারবার বলছি তুমি আমাদের বাড়ি ঘুরতে এসছো, একটু ঘোরো, থাকো। না, দিদা শুনবে না, কাজ ছাড়া উনি থাকবেই না। সমস্ত চারাগুলো লাগিয়ে তারপরেই বাড়ি গিয়েছিল। আর এখানটায় দেখো মামনি হচ্ছে পালং শাক ফেলেছিল, কত সুন্দর হয়েছে, এগুলো তুলে হচ্ছে খাওয়া হবে। আর বাদবাকি যে আমাদের বাগান করা হয়েছিল আলু, তারপরে টমেটো, ওলকপি সমস্ত কিছু চারিদিকে লাগানো হয়েছে। আর দূরে যে ওলকপি গাছগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে আমি লাগিয়ে গিয়েছিলাম, মামনি জল দিয়ে রেখেছিল, গাছগুলো বেশ সুন্দর হয়েছে। এপাশে হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে পিঠে হবে, শুশকুলি পিঠে, তাই জন্য মামনি এখানে চাল বেটে নিচ্ছে। দিদার সঙ্গে গল্প করতে করতে আমি ওপাশে বাড়ির মানে কাজগুলো, বিকালের কাজগুলো হচ্ছে সেরে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এটা পরের দিন রাত্রে বোন হচ্ছে তরকারি করছিল আর মামনি রুটি করছিল, কখনো ক্লিপসটা তুলে রেখে।
দেখুন গাইস, আজকে আমাদের সন্ধ্যার রান্না ওলকপি আলু মাছ দিয়ে ঝোল, ভাত হয়েছে,
যা ভাত হয়েছে তোরা দিচ্ছে, ও গরম করে খেতে দিই। বিন ভাজা হয়েছে, বিন ভাজা হয়ে গেছে,
বিন ভাজা হয়েছে, তারপর ভাত হবে।
লুচি হচ্ছে,
হাই হাই।
লুচি হচ্ছে।